আজকে তোমাদের নিয়ে যাচ্ছি গ্রামের ভিতরে এক অনন্য রেস্টুরেন্টে, নাম the flavours of Ranaghat, যেখানে শুধু খাবার নয়, পরিবেশটাই তোমাদেরকে মুগ্ধ করবে।
ফ্রেন্ডস, আমরা এখন flavours of রানাঘাটে আছি।
এই রেস্টুরেন্টটা চারিদিক থেকে ঘেরা সবুজে আর খোলা পরিবেশে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। শহরের কোলাহল থেকে অনেক দূরে, যেন প্রশান্তির এক ছোট্ট জায়গা। এই প্রকৃতি, এই শান্ত পরিবেশ, যেন সময়টা একটু ধীরে চলে আর মনটা প্রশান্তিতে ডুবে যায়।
ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। flavours of ranaghat একটা সুন্দর একটা রেস্টুরেন্টে চলে এসেছি রানাঘাটের। চলো আজকে তোমাদের সেই রেস্টুরেন্টে ঘুরে দেখাচ্ছি।
রানাঘাট স্টেশন থেকে three point five kilometre, Ranaghat মহকুমা হসপিটালে অনতি দূরে অবস্থিত the flavours of Ranaghat. Station থেকে বেরিয়ে পঁচিশ টাকা ভাড়ার বিনিময়ে সরাসরি চলে আসতে পারো বন্ধুরা তোমরা এই রেস্টুরেন্টে, বা পার্সোনাল গাড়ি থাকলে এখানে যথেষ্ট পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা চলো ঘুরে দেখি the flavours of Ranaghat. প্রবেশ পথে যেন প্রকৃতি নিজেই বিছিয়ে রেখেছে সবুজ গালিচা, দুই পাশে সারি সারি ফুল ফল আর গাছপালার মাঝে এক শান্তিময় আমন্ত্রণ। গ্রামের সরলতা আর সবুজে ঘেরা এই পরিবেশ, প্রকৃতির কোলেই যেন লুকিয়ে আছে জীবনের আসল স্বাদ। চারিদিকে শুধুই সবুজ, খোলা হাওয়া আর নিঃশব্দ শান্তি। শহরের কোলাহল থেকে দূরে এক স্বপ্নের জায়গা। প্রকৃতির এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, মনে রাখবার মতো। প্রতিটি গাছ, প্রতিটি পাতায় যেন জীবনের গল্প লুকানো। এখানে নেই কোনো কৃত্রিমতা, শুধু প্রকৃতি, প্রকৃত স্বাদ আর স্নিগ্ধ বাতাস। একটা বিশাল আম গাছ মাথার উপর ছায়া দিয়ে রেখেছে, আর তার নিচে সারি সারি টেবিল চেয়ার, যেন প্রকৃতির ছায়ায় বসে চলছে গল্প আর এক কাপ গরম চা। চায়ের কাপটা হাতে নিলে বোঝা যায় এখানে শুধু স্বাদ নয়, পরিবেশটাই আলাদা। গাছের ছায়া, হাওয়ার ছোঁয়া আর গল্পের দোলা সব একসাথে। আধুনিকতা নয়, এখানে চা কফি খাওয়ার আসল সুখটা হচ্ছে প্রকৃতির কোলে নীরব নির্জনে। এই রেস্টুরেন্ট শুধু খাওয়ার জায়গা নয়, প্রকৃতিকে ছুঁয়ে দেখবার এক দারুণ উপলক্ষ। প্রকৃতি এখানে শুধু সৌন্দর্য নয়, অভিজ্ঞতার অংশ। প্রতিটা গাছ, প্রতিটা পাতায় যেন ভালোবাসার ছোঁয়া। সমগ্র রেস্টুরেন্টটি দুটি ভাগে বিভক্ত। একটি জায়গায় রয়েছে ক্যাফেটেরিয়া, যেটা তোমাদের আগেই আমি দেখালাম। এছাড়া রয়েছে একটি এসি রেস্টুরেন্ট এবং তার উপরে রুফটপ এরিয়া। তোমরা যে কোনো জায়গায় বসে খাওয়া দাওয়া করতে পারো। মূলত ক্যাফেটেরিয়াতে চা, কফি এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাওয়া যায়। আর রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান এবং চাইনিজের বিপুল খাবারের সমাহার রয়েছে, সবই রিজনেবল প্রাইসে। তোমরা এখানে এসে চাইলে তোমরা এসি রেস্টুরেন্টের মধ্যে বসে খাওয়া দাওয়া করতে পারো, কিংবা রুফটপ এরিয়াতেও প্রকৃতিকে কাছে উপভোগ করতে করতে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এই রেস্টুরেন্টের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য, এখানে চাইলে তোমরা জন্মদিনের পার্টি কিংবা যে কোনো ধরনের সেলিব্রেশন করতে পারো। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও করবার জায়গা রয়েছে, সেটা তোমাদের ভিডিওর অনেক আগেই আমি দেখিয়েছি। তোমরা চাইলে বিভিন্ন ধরনের ছোট ছোট পারিবারিক অনুষ্ঠানও এই জায়গায় তোমরা চাইলে এসে সেলিব্রেট করতে পারো। সমস্ত রকম ব্যবস্থা এরা এনারা করে দেবেন। তোমরা যদি প্রকৃতির মাঝে শান্তিতে কিছুটা সময় কাটাতে চাও, এই জায়গাটা তোমাদের জন্য একেবারে পারফেক্ট। চলে এসো, স্বাদে আর সৌন্দর্যে হারিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা অর্ডার করেছিলাম দু প্লেট চিকেন কষা, দাম পড়েছিল দুশো চল্লিশ টাকা করে প্লেট, বাটার নান চল্লিশ টাকা পার পিস, আর ভেজ ফ্রাইড রাইস একশো কুড়ি টাকা পার প্লেট।
খাওয়া দাওয়া শেষ হলো, তারপর তো কম দামে থাকবে। আর এক কথায় অসাধারণ রিজনেবল প্রাইস খাওয়ার মধ্যে, আর সে দেশি ঝোল তো থাকছেই। এখন আমি নৌকার মধ্যে বসে আছি, এটা রিজার্ভ, এখানে রিজার্ভ করা হয়। তো আমি তোমাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি দেখতে শেষ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.